ডিসি পার্ক বর্তমানে চট্টগ্রামের সবচেয়ে পরিচিত একটি বিনোদন কেন্দ্রের নাম। ডিসি পার্কে তৃতীয়বারের মতো শুরু হয়েছে ফুল উৎসব। 4 জানুয়ারি থেকে শুরু হওয়া এই ফুল উৎসব চলবে আগামী 4 ফেব্রুয়ারি পর্যন্ত। প্রায় 136 প্রজাতির লক্ষাধিক ফুলের সমারোহে এটি পরিচিতি পেয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় ফুলের বাগান হিসেবে। বিশাল জায়গা জুড়ে বিস্তৃত ফুলের এমন বাগান দেখে অবাক হয়েছেন পুরো দেশবাসী। শুধু কি তাই, এই পার্কের বর্ণিল সাজ আর নানান চিত্ত বিনোদনের আয়োজন কাছে টানছে হাজার হাজার পর্যটককে। 2023 সালে প্রথমবারের মতো ডিসি পার্কে আয়োজন করা হয়েছিল 10 দিনব্যাপী ফুল উৎসবের। সে উৎসব ব্যাপকভাবে সাড়া ফেলার পর 2024 সালে দ্বিতীয়বারের মতো ফুল উৎসবের আয়োজন করা হয় মাসব্যাপী, যেখানে প্রায় 122 প্রজাতির ফুলের গাছ লাগিয়ে সেটিকে তৈরি করা হয়েছিল অনেকটা দুবাইয়ের মিরাকল গার্ডেনের আদলে। দ্বিতীয়বারের মতো সে আয়োজন পুরো দেশে তাক লাগিয়ে দিয়েছিল। সে আয়োজনের রেকর্ড ভেঙে এবারের তৃতীয়বারের আয়োজন আর চমকপ্রদ প্রদর্শনীতে ভরপুর হয়েছে। বিভিন্ন জাতের ফুলের গাছ দিয়ে এখানে তৈরি করা হয়েছে গিটার, প্রজাপতি, উইন্ডমিল সহ বেশ কয়েকটি বড় দৃশ্যমান স্ট্রাকচার। তাছাড়া এবারের আয়োজনের সবচেয়ে তাক লাগানো জায়গাটি হলো ডিসি পার্কের ফ্লোটিং ফ্লাওয়ার ওয়াকওয়ে। 30 টাকার টিকিট কেটে হাঁটতে হাঁটতে পানির উপর ভাসমান এই জায়গাটি ঘোরার সুযোগ পাচ্ছেন পর্যটকরা। সারা দেশ থেকে হাজার হাজার পর্যটক একসাথে জড়ো হয়েছেন এই ফুল উৎসবের আয়োজনে। এই পার্কে আরও রয়েছে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড, ফুড কর্নার, সাথে থাকছে পিঠা উৎসব, যেখানে চাইলে দেশীয় নানান পিঠাপুলির স্বাদ নিতে পারবেন ঘুরতে এসে। এখানে পাশাপাশি রয়েছে বড় বড় দুটো দিঘি। বিশাল দিঘি জুড়ে আছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী সাম্পান। চাইলে টিকিট কেটে ঘুরে বেড়ানো যায় পুরো দিঘি। এখানে আছে বসার মতো অনেকগুলো বেঞ্চি। ছবি তোলা কিংবা বসে বসে চারপাশের সুন্দর সব দৃশ্যগুলো দেখা সবই হতে পারে। চলার পথে তৈরি হওয়া সুন্দর ওয়াকওয়েগুলোও চমৎকার। যেতে যেতে দিঘির পাড় জুড়ে থাকা খেজুর গাছগুলো মনে হয় অভ্যর্থনা জানায় আগত পর্যটকদের। 193 একর জুড়ে সাজানো এই পার্কটি মোটেও আপনাকে বিরক্ত হওয়ার সুযোগ দিবে না। তবে ফুলের সমারোহে হাঁটতে হাঁটতে কিছুটা মন ভারী হতে পারে গণ অভ্যুত্থান কর্নারটিতে এসে। এখানে আছে জুলাই বিপ্লবে নিহতদের স্মরণে তৈরি হওয়া ছোট্ট একটি কর্নার। দেখতে দেখতে তাদের জন্য একটুকু কান্না জমে যাবে চোখের কোণে। আবার পাশে থাকা পাখিদের ঘর দেখে আকাশের অসীম সীমানার মতো বিস্তৃত হবে দৃষ্টিকোণ। পাখিদের উড়ে বেড়ানোর দৃশ্যটি তাই উপভোগ করা উচিত এই জায়গায় এসে। দূর থেকে ম্যানগ্রোভ বনের গাছগুলোর উঁকি ঝুঁকি দেখতে পেলে ভালো লাগা আরো দ্বিগুণ হয়ে যায়। জেনে আরো ভালো লাগবে যে ম্যানগ্রোভ বনের ওপারে বিস্তৃত বঙ্গোপসাগরের বয়ে চলা, তাই খানিকটা সমুদ্রের হাওয়া ভেসে আসলেও অবাক হবেন না নিশ্চয়। একসময় সমুদ্র তীরবর্তী ডিসি পার্কের এই জায়গাটি ছিল শহরের মাদকাসক্ত ও অপরাধীদের প্রিয় আড্ডাস্থল। তাই সন্ধ্যার পর এই রাস্তা পাড়ি দেওয়া ছিল সাধারণ মানুষদের জন্য ভীষণ ভীতিকর একটা ব্যাপার। সময়ের পরিবর্তনে বদলে গেছে এই জায়গাটির অবস্থা। 2023 সালের আগে এটিকে মাদকের আখড়ামুক্ত করা হলেও দখলদারদের কারণে এটি ছিল দখলে নেওয়া কোনো দলের তৈরি হওয়া একটি রেস্টুরেন্ট, যেটির নাম ছিল শুকতারা রেস্টুরেন্ট।
তারপর 2023 সালে এটিকে দখলমুক্ত করা হয় জেলা প্রশাসকের উদ্যোগে। প্রায় 50 লাখ টাকা ব্যয়ে তৈরি করা হয়েছিল দেশের সবচেয়ে নান্দনিক ফুলের বাগান ও বিনোদন কেন্দ্র, যার বর্তমান নাম ডিসি পার্ক। বর্তমানে এই পার্কের সৌন্দর্য দেখতে দেশের নানা প্রান্ত থেকে পর্যটকরা ছুটে আসছে। সারা বছর ধরে এই পার্কটি খোলা থাকলেও মূল আকর্ষণ থাকে ফুল উৎসবের সময়টাতে। তাই এই সময়ে লাগানো লাখ লাখ ফুলের সৌন্দর্য বছরের অন্যান্য সময়ে ম্লান হয়ে থাকে। তাই ফুল উৎসবকে কেন্দ্র করে এখানে লাখ লাখ পর্যটকের ঢল নামে। এই সময় আয়োজন চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও কনসার্টের। যদি অন্তত একবার হলেও ফুলের এই উৎসব কিংবা ডিসি পার্কটি ঘুরে আসতে চান, তবে জেনে রাখুন কিভাবে যাবেন। চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে আসতে হবে চট্টগ্রাম শহরের একে খান মোড়ে। সে জায়গা থেকে যে কোনো লোকাল বাসে করে যেতে হবে বাইপাস রোডে, অথবা জিসি মোড় থেকে কুমিরার লোকাল বাসে চড়ে সরাসরি নামা যাবে বাইপাস রোডে। ভাড়া পড়বে জনপ্রতি 15 টাকা। বাইপাস রোড থেকে রিক্সা কিংবা হেঁটে চলে যাওয়া যায় ডিসি পার্কে। রিক্সা করে যেতে হলে ভাড়া পড়বে 20 থেকে 30 টাকা। আর আপনি যদি চট্টগ্রামের বাইরে থেকে আসতে চান, তবে চট্টগ্রাম শহরের যে কোনো বাসে চেপে আসার পথে নামতে হবে বাইপাস রোডে। সে জায়গা থেকে রিক্সা করে চলে আসবেন ডিসি পার্কে। ডিসি পার্কে ঢুকতে হলে আপনাকে অবশ্যই প্রথমে জনপ্রতি 50 টাকা করে টিকিট কাটতে হবে। আর ভেতরে ঢুকে আপনি যদি পানিতে ভাসমান ফুলের বাগানটি একবার ঘুরতে চান, তবে সেটার জন্য আলাদাভাবে জনপ্রতি 30 টাকার টিকিট কাটতে হবে। নৌকা ভ্রমণ কিংবা কায়াকিং এর জন্য আলাদাভাবে আবারও টিকিট কাটতে হবে। খাবারের ক্ষেত্রে বলতে হয় যে এখানের খাবারের মূল্য অনেক বেশি, তবু খেতে চাইলে সেটার ব্যবস্থাও রয়েছে। তো আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে অন্য কোনো জায়গার গল্প নিয়ে। ভিডিও সম্পর্কে আপনার মতামত কিংবা পরামর্শ কমেন্ট বক্সে লিখে ফেলতে পারেন।